নোয়াখালীতে জামাই শাশুড়ির অন্তরঙ্গ ভিডিও ভাইরাল, সমাজ থেকে বিতাড়িত করতে চায় এলাকাবাসী। বিস্তারিত মারুফ আলমের পাঠানো ডেস্ক রিপোর্টে।
সাথে সম্পর্ক গড়ে উঠে মানুষের চোখে হয়েছে, দেখছে মেয়ে দুইটা বাচ্চাও আছে, তারপরে এই মহিলাটা মেয়ে জামাইয়ের সাথে ইয়ে করছে।
হে স্বামী সৌদি থাকে, হে স্বামী প্রবাসে, হে স্বামী জায়গা জমি হের নামে দিয়ে দিছে, দিয়ে দেওয়ার কারণে হে কিছু করতে পারে না, হে আটকে গেছে।
তো এই অসহ্য হইয়া এরা কালিয়া বহুত ডিউটির পরে এই সোরা ধরছে, এছাড়া শাসন বাসন করছে বুঝিনি। আর বহুত ফেসকা করে আওয়ামী লীগের সরকারের হাতারা ব্যাংক স্যাং।
দুই চারজনে মানে গণফিটা পাবলিক আসি দুই চারগা বাড়ি দিছে, অনেক করে মারাও না তেমন কিছু। এখন পুলিশেরা হেফাজতে নিয়ে গেছে। আমরা এটার উপযুক্ত বিচার চাই এই মহিলাটার।
ওর ঘরের থেকে কথা বাইরেছে, ওর মেয়ে সবাইরে বলতেছে ওর মেয়ে নাকি স্বামী কন্ট্রোল করতে পারতেছে না, স্বামী কন্ট্রোল করতে পারতেছে না, মার বিছনাত স্বামী চলে যায়। অনেকে এখানে কইছে, আমরা তাও বিশ্বাস করি নয়। এরপরে দিন নেগেটিভ ছবি আমি আমার বাপের বাড়িতে আসলাম, দেখি যেন কি ওর গো মেলা ঘটনা ঘটছে বলে। তো নেগেটিভ ছবি ওগুলো দেখাইছে, হ্যাঁ দেখে নাকি ওর বাপের কাছে ফোন দিছে, ওর বাপে কইছে ওর লগে সংসার করবো। এটা মেম্বার স্যার মানে মেলা বিচার হাতি অনেক কিছু করছে।
তার মেয়ে জামাইয়ের সাথে ধরা খাইছে, আমরা ধরছি ধরছি ধরার পরে তাকে আমরা রাতকে এখানে বান্ধি রাখছি, ফিরছি ফাটছি, পাড়া বড় থানা থেকে পুলিশ আসছে, তারপরে যায় ওই যে নুরুদ্দিন নামের একটা ছেলে আসছে, ওরা আসি মানে পুলিশ নিয়ে আসছে, আসি ওকে নিয়ে গেছে।
এর এসব বিষয় নিয়ে আমরা ডাক ডাক দিয়েছি, আঙুল মামলা মামলা করি, আরো কি অবস্থা। এটা আজকে নয়, আজকে প্রায় তিন বছর, তিন চার বছর ধরে এর লগে এই অবৈধ সম্পর্ক। এই জামাইয়ের লগে এ আর মেয়েরা আরেকখানে বিয়ে দিয়েছে, হিন্দুর এই সান্টার কাছে বিয়ে দিয়েছে, সান্টার কাছে দোনোগা স্বামী মাইয়া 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 মা দোনোগা একসাথে ঘর করে। এই আমরা কালকে রাত্রে ধরছি, বহুত ইয়ে করি ধরি, আমাকে আমাকে পুলিশের কাছে দিয়ে দিয়েছি, পুলিশের কাছে আছে হেফাজতে। আমরা এটা ন্যায্য ন্যায্য বিচার যেটা, এটা আমরা চাই, বিচার করবেন, এই বিচারটা আমরা চাই সবার কাছে।
এই বুকের
ওই মহিলা মান সম্মান ইজ্জত কিছুই রাখে না। বিছনা মেয়ে জামাইয়ের লগে তার মিলামিশা হয়।
মেয়ে জামাইয়ের সাথে ধরা খেয়েছে, আমরা ধরছি। ধরার পরে তাকে আমরা রাতকে এখানে বাঁধতে রাখছি, ফিরছি ফাটছি। তারপরে থানা থেকে পুলিশ এসছে, তারপরে যায় পুলিশ নিয়ে এসে আসে, ওকে নিয়ে গেছে।
ওর মেয়ে যা সবাই বলতেছে ওর মেয়ে নাকি স্বামী কন্ট্রোল করতে পারতেছে না, স্বামী কন্ট্রোল করতে পারতেছে না, মার বিছনাত স্বামী চলে যায়। অনেকে এখানে কইছে, আমরা তাও বিশ্বাস করি না। তো নেগেটিভ ছবি ওখান দেখাইছে, যেখানে ওর বাপের কাছে ফোন দিছে, ওর বাপের কাছে ওর লগে সংসার করবো। এটা মেম্বার স্যার মানে মেলা বিচার অনেক কিছু করছে, অনেক কিছু করার পর গুন্ডা ফান্ডা অনেক কিছু ধরাইছে। তারপরে দি আমরা আচ্ছা যাকে এগুলা গেছে গাড়ি তীরে বা ও পালাই গেছে গা, পালাই যাওয়ার পরেতে এন আবার মানে এই জামাই এই বাড়িতে আর আসতে পারবো না, তারা খাইছে বুঝলেন। এরপরে দি অন আবার জামাই রাইতে দুটা বাজে জামাই আবার সবাই ধরছে, ওই ধরা দিছে, ওর ঘটনা ওরাই ধরা দিছে।
ওই মহিলা মান সম্মান ইজ্জত কিছুই রাখে না। ওই মহিলা চলা চরিত্র ভালো না। এখন যাস পর্যন্ত মেয়ে জামাইয়ের লগে এই দুর্ঘটনা ঘটে, একই বিছনা মেয়ে জামাইয়ের লগে তার মিলামিশা হয়, ধরা খাইছে। কালকে রাত্রে আমাদের এলাকার দুই চারজনে মানে গণফিটা পাবলিক আসি দুই চারটা বাড়ি দিছে, অনেক করে মারা ন তেমন কিছু। এখন পুলিশেরা হেফাজতে নিয়ে গেছে। আমরা এটার উপযুক্ত বিচার চাই এই মহিলাটার।
রমজানের দিনে জামাই বাসায় আসছে,
হ্যাঁ, এই রমজান মাসে ধরা খেয়েছে রাত্রে বারোটা বাজে
রাত্রে বারোটা বাজে ধরা গেছে।
মানে জামাই মেয়ের জামাই আসছে, মেয়ের।
মেয়ে জামাইয়ের সাথে। ওই মহিলাটা মেয়ে ছোট থেকে শুরু হয়েছে নষ্ট মহিলা, বাইরে বাইরে এইসব করতে, তারপর মানুষকে বলতো না গো। এখন মেয়ে জামাইয়ের সাথে সম্পর্ক গড়ে উঠে, মানুষের চোখে হয়েছে দেখতে, মেয়ে দুইটা বাচ্চাও আছে। তারপরে এই মহিলাটা মেয়ে জামাইয়ের সাথে ইয়ে করছে।
বিয়ে দিছে, বিয়ে দিয়ে
এখন এদের উপযুক্ত বিচার চাই আমরা। এই মহিলার কারণে বাড়ির মানুষ সব
মেয়ে বার করছে, মেয়ে জামাই বার, আমার কাছে সব প্রমাণ আছে।
হ্যাঁ, সবকিছু ঘটনা ঘটছে, আমরা বাড়িতে কেউ জানি না।
মেয়ে জামাই কালকে রাত্রে এই জামাই ভিডিও করছে, হেলো আসলে এই ভিডিও করছে, এই মোবাইলটা এই মহিলাটা এখন জাল আছে, এই মোবাইলটা এর আলমারির ভিতরে
আমরা কাছে কোনোদিনও বিশ্বাস করি নাই।
মেয়ে কিছু করতে মেরে মেয়েদের করে জামাই মারে।
আছে। মেয়ে অসহ্য হয় চার বছর পরে প্রকাশ করছে, চার বছর যদি মেয়ে সহ্য করে রাখছে, দেখেন মেয়ের মানে অত্যাচার চলে, তখন মেয়ে প্রকাশ করছে সবাই কাছে। এখন সমাজের কাছে বিচার পায় না, এই টাকা অন্তত ছয় সাত লাখ টাকা খাওয়াইছে পাবলিকের, টাকা খাওয়ানোর পরে মুখ মারি গেছে, কে বিচার করেন? এখন আবার নতুন করে এক বছর পরে গত রমজানে এই ঘটনা ঘটছে, আবার এক বছর পরে কালকে রাত্রে ধরা গেছে।
এ হুজুরানি ইল্লা মিল্লা দিছে, ইল্লা দেন।
বিয়ে হয়েছে।
বিয়ে।
তারপরে।